Welcome Bangla TechMitra. দেখুন, আমি বেশ কয়েকজন ভোটারের ফিল আপ করা এনুমারেশন ফর্ম চেক করে দেখলাম যে তারা দুটি গুরুত্বপূর্ণ জায়গায় কিন্তু ভুল করে ফেলেছে। তো দেখুন, সেই দুটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব। দেখুন, এনুমারেশন ফর্মটি ফিল আপ করতে গিয়ে বেশিরভাগ আমি দেখলাম যেটা ভুল করে ফেলেছে, এখানে যে বাবার যে ভোটার কার্ড নাম্বার দেওয়া হয়েছে, বাবার ভোটার কার্ড নাম্বার এবং মায়ের যে ভোটার কার্ড নাম্বার দেওয়া হয়েছে, এখানে এই ভোটার কার্ড নাম্বারটা দেওয়ার সময় কিন্তু কোনো সার্চ করে না। দেখা যাচ্ছে দেখুন, নিচের যে ভোটার কার্ড নাম্বার রয়েছে, দেখুন যার সাথে লিঙ্ক ক্রিয়েট করছে বাবা বা মা বা দাদু দিদিমা, যার সাথে লিঙ্ক ক্রিয়েট করছে, এখানে দু হাজার দুই সালের যেটা ভোটার কার্ড রয়েছে, ধরুন এখানে বাবার সাথে লিঙ্ক ক্রিয়েট করলে এবং বাবার এখানে কিন্তু দু হাজার দুই সালের ভোটার কার্ড নাম্বার এখানে দিয়েছে। এবার দেখা যাচ্ছে যে পিতার যেটা এখানে যেটা ভোটার কার্ড নাম্বার যেটা অপশন রয়েছে, এই জায়গায় কিন্তু দেখা যাচ্ছে নিচের যেটা ভোটার কার্ড নাম্বার রয়েছে, এই ভোটার কার্ড নাম্বার কিন্তু এখানে দিয়ে দিচ্ছে। অনেক ফর্মে দেখলাম যে এইখানে দিয়ে দিচ্ছে, কিন্তু এটা হচ্ছে ভুল প্রসেস। তো দেখুন, এখানে ভোটার কার্ড নাম্বার দেওয়ার আগে আপনাকে দুটি বিষয় আপনাকে মনে রাখতে হবে। নম্বর ওয়ান হচ্ছে দেখুন যে এখানে যার ভোটার কার্ড নাম্বার দেবেন, আপনি যে পিতার এখানে ভোটার কার্ড নাম্বার দিবেন, তো পিতা মৃত রয়েছে না জীবিত রয়েছে এটা আপনাকে আগে কনফার্ম হতে হবে। যদি মৃত থাকে তাহলে কিন্তু এখানে দেওয়ার এখানে ভোটার কার্ড দেওয়ার প্রয়োজন নাই, এক নম্বর। দু নম্বর হচ্ছে দেখুন যে যদি তার ভোটার কার্ড নাম্বার সে যদি জীবিত থাকে, তাহলে দেখুন তার ভোটার যে কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার কার্ড নাম্বারটি আপডেট হয়েছে কিনা আপনাকে দেখে নিতে হবে। কারণ এইখানে যে দু হাজার দুই সালের দেওয়া হয়েছে এবং দু হাজার পঁচিশ সালে যে ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা আলাদা হতেই পারে। কারণ এখন হচ্ছে এখন যেগুলো ভোটার কার্ড নাম্বার রয়েছে সমস্ত ভোটার কার্ড নাম্বার রয়েছে আপডেট, হয়তো আধারটা সেগুলো আপডেট না হতে পারে, কিন্তু বেশিরভাগই দেখবেন আপডেট হয়েছে। অর্থাৎ আপনাকে এখানে সার্চ করে নিতে হবে যে সেই ভোটার কার্ড নাম্বারটা আপডেট হয়েছে না আগেরটি রয়েছে, আপনাকে এটা সার্চ করে নিতে হবে। কিভাবে সার্চ করবেন তার একটা লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো দেখুন, আপনি সার্চ করার পর কিন্তু এখানে দিবেন। অনেকে কিন্তু নিচে দু হাজার দুইয়ে যেটা থাকছে সেটাই কিন্তু উপরে দিয়ে দিচ্ছে, মৃত্যু থাকছে তা সত্ত্বেও কিন্তু নিচের যেটা দু হাজার দুইয়ের যেটা ভোটার কার্ড নাম্বার থাকছে সেটাই কিন্তু উপরে দিয়ে দিচ্ছে। তো এক্ষেত্রে কিন্তু রং প্রসেস হবে। বিএলওরা যখন সে ভোটার কার্ড নাম্বার দিয়ে যখন সার্চ করবে তখন কিন্তু তারা পাবে না, তখন সেই ক্ষেত্রে কিন্তু সেখানে ইনভ্যালিড দেখাবে, সেক্ষেত্রে একটা সমস্যা সৃষ্টি হতে পারে। বিএলওরা তখন আপনার ফর্মটা হয়তো রিজেক্ট করে দিতে পারে বা আপনার সাথে সেটা কন্ট্যাক্ট করতে পারে, বা হয়তো দেখা হলো যে আপনি যেখানে নাম ভুল দিয়েছেন সেই ভুলটি হয়তো তিনি যেহেতু এখানে আপনার ভোটার কার্ড নাম্বার দিয়ে আসছে না, তখন হয়তো এখানে পিতার নাম যদি আপনি ভুল দিয়ে থাকেন তাহলে ভুলটি হয়তো তিনি সেখানে টাইপ করে দিতে পারে। তাহলে দেখুন, আপনি এখানে সঠিক কিন্তু ভোটার কার্ড নাম্বার দেবেন, যেটা আপডেট রয়েছে দু হাজার পঁচিশ সালে ভোটার লিস্টে যেটা রয়েছে সেইটাই আপনি কিন্তু এখানে দিবেন। সেম একই রকমভাবে দেখুন, এখানে মায়ের যেটা ভোটার কার্ড নাম্বার রয়েছে সেটা এখানেও একই রকম দেখলাম যে দু হাজার পঁচিশ সালের লিস্টে যেটা রয়েছে সেই দু হাজার পঁচিশ সালের ভোটার লিস্টে যে মায়ের যেটা ভোটার কার্ড নাম্বার রয়েছে সেই ভোটার কার্ড নাম্বারই কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে, এমনটাও দেখলাম বেশ কয়েকজন ভোটারের। তো দেখুন এক্ষেত্রে এইটাও কিন্তু একটা রং প্রসেস হচ্ছে। তাহলে এখানে মায়ের ভোটার কার্ড নাম্বার দেওয়ার সময় আপনাকে সার্চ করে নিতে হবে যে প্রথমে তিনি জীবিত আছেন না নয়। তিনি যদি জীবিত থাকেন তাহলে এখানে ভোটার কার্ড নাম্বার দিবেন এবং আপডেট অর্থাৎ দু হাজার পঁচিশ সালে ভোটার কার্ড নাম্বার দিতে হবে। আর যদি না থাকে তাহলে এখানে দেওয়ার প্রয়োজন নেই, জাস্ট এখানে একটা ড্যাশ দিয়ে দিবেন তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে দেখুন আপনি যদি ফর্ম ফিল আপ করে থাকেন তাহলে আপনি চেক করে নেন যে আপনি সঠিকটা সেখানে বসিয়েছেন কিনা, আর যদি না বসিয়ে থাকেন তাহলে আপনি সেটাকে কারেকশন করে নেবেন। এবং আপনি যদি বিএলওকে আপনার ফর্মটি যদি জমা দিয়ে দেন তাহলে আপনি দ্রুত তার সাথে যোগাযোগ করুন এবং তিনাকে বলুন যে আমার ভোটার কার্ড নাম্বার জায়গায় ভুল দিয়ে দেওয়া হয়েছে, হয়তো তিনি আপনাকে সঠিক সলিউশন আপনাকে দিবেন। তো দেখুন আপনি এইভাবে ফর্ম ফিল আপ করবেন। তো দেখুন আপনি ফর্ম ফিল আপ করতে গিয়ে আপনি সবসময় মনে রাখবেন প্রথমেই যে উপরের যে অপশানটি রয়েছে এই অপশানগুলি কিন্তু দু হাজার পঁচিশ সালের আপডেট আপনাকে দিতে হবে। দু হাজার পঁচিশ সালের আপডেট যদি থাকে তাহলে আপনাকে দিতে হবে, আর যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নাই, সেগুলো অপশনাল এখানে বলা হয়েছে, সেগুলো ব্ল্যাঙ্ক রেখে দিতে হবে। হ্যাঁ, তারপরে দেখুন নিচের যে অপশানগুলি রয়েছে এই অপশানগুলি হচ্ছে দু হাজার দুই সালের অপশান, অর্থাৎ এই যে দুটি যে ঘর রয়েছে এই দুটি ঘর হচ্ছে দু হাজার দুই সালের। দু হাজার দুই সালের ভোটার লিস্টে যা ডিটেলস রয়েছে সেই ডিটেলসই আপনাকে এখানে দিতে হবে। এখানে রিসেন্ট কোনো ডিটেলস আপনাকে দেওয়া যাবে না। আপনি যদি এই দুটি ঘরে যদি রিসেন্ট কোনো আপডেট দেন তাহলে কিন্তু আপনার ফর্ম ফিল আপ রং হয়ে যাবে এবং সেই ফর্মটি আপনার বাতিল হয়ে যেতে পারে। তো আশা করছি দেখুন এই ভিডিওটি আপনাদের খুবই কাজে লাগবে। এরকম অসংখ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক শেয়ার কমেন্ট করুন, নিয়মিত ভিডিও পেতে নোটিফিকেশন অন করুন।